হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেই গল্পটি শোনাতে যাচ্ছি তা হলো কেরালার একটি কবরস্থানে একটি ডাইনির ভীতিকর গল্প। চলুন তাহলে গল্পটা শুরু করা যাক। এক সময় কেরালার একটি ছোট্ট শহরে সুলতান নামে একটি ভয়ঙ্কর কবরস্থান ছিল। কথিত আছে যে সেই কবরস্থানে বিভিন্ন ধরনের অলৌকিক শক্তি বাস করত। এক চাঁদনি রাতে তিন বন্ধু বিলি, লুসি এবং রোহিত একটি কবরস্থানের ধারে জড়ো হয়। হঠাৎ তারা কবরস্থান থেকে একটি ভয়ানক ফিসফিস শব্দ শুনতে পেলেন। কোথা থেকে শব্দ আসছে তা দেখার জন্য হাতে টর্চ নিয়ে তিনি সাবধানে কবরস্থানের গেটে প্রবেশ করলেন। কবরস্থানে প্রবেশের সাথে সাথেই প্রবল বাতাস বইতে শুরু করে। হঠাৎ তারা দেখতে পেল একজন মানুষ একটি সমাধির কাছে হাঁটছে। তিনি বিষণ্ণ এবং হারিয়ে গিয়েছিলেন। তাই বিলি, লুসি এবং রোহিত তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং এত রাতে এখানে কি করছেন? তাই তিনি উত্তর দিলেন যে আমি একটি আত্মা এবং আমার নাম আকবর। তাদের সেই ভয়ানক দান করলেন। এই কবরস্থানের সমস্ত আত্মাকে পীড়িত অভিশাপ সম্পর্কে বললেন। প্রতি রাতে একটি প্রাচীন জাদুকরী জেগে উঠত এবং কবরস্থানের উপর মন্ত্র ফেলত। আকবরের মতো নিষ্পাপ আত্মাকে তার নিয়ন্ত্রণে নিয়ে যেত। অভিশাপ ভাঙার একমাত্র উপায় ছিল কবরস্থানের পিছনে একটি গাছের নিচে লুকোনো বানান বইটি খুঁজে বের করার এবং মধ্যরাতের আগে এটি ধ্বংস করা। জাদুকরী বইটি খুঁজে বের করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ সাহসী ত্রয়ী তাদের মিশনে যাত্রা শুরু করে। তারা বিশ্রামরত আত্মাদের যাতে বিরক্ত না হয় সেদিকে খেয়াল রেখে অন্ধকারে জঙ্গলের মধ্যে সমাধির মধ্য দিয়ে পথ খুঁজতে লাগল। পথে তারা বনস নামে একটি দুষ্টু ছেলে কঙ্কালের মুখোমুখি হয়, যে তাদের জাদু বইটি খুঁজে পেতে সাহায্য করতে সম্মত হয়। কঙ্কাল তাদের একটি পুরনো আম গাছের কাছে নিয়ে গেল এবং এই গাছের সমস্ত পাতা নিজেদের জন্য রাখতে বলল। আপনি যদি এই পাতাটি আপনার কাছে রাখেন তবে সেই ডাইনি আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আর এই কার্ডটি আপনাকে জাদু বই পড়তে সাহায্য করবে। এই বলে কঙ্কাল আবার কবরস্থানের দিকে চলে গেল। আমের পাতা হাতে নিয়ে তিন বন্ধু জাদুর বই খুঁজতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পর তারা বনের একটি হ্রদের ভেতরে কিছু ভাসতে দেখলেন। রোহিত সাঁতার জানত, তাই লোকের ভিতরে গিয়ে চকচকে বাক্সটা নিয়ে এলো। বাক্সের উপর আমের পাতা রাখা মাত্রই বাক্সটি খুলে বেরিয়ে এলো চকচকে জাদু বই। মাঝরাত্রি ঘনিয়ে আসার সাথে সাথে ওরা তিনজন তিনজন মিলে সাপ ভাঙার জন্য জাদুর বই হাতে নিয়ে কবরস্থানের দিকে রওনা দিল। কবরস্থানে পৌঁছে তিনি বইটি খুলে একটি প্রাচীন মন্ত্র পাঠ করলেন। মন্ত্র পাঠ করতে করতে মাটি কাঁপতে লাগল এবং গোরস্থান জুড়ে একটি উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল। জাদুকরী জেগে ওঠে এবং রাগান্বিত দেখায়, কিন্তু তার শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তিনি তার জাদুকরী শক্তি ব্যবহার করে বিলি, লুসি এবং রোহিতকে জাদুকরী বই পড়া থেকে বিরত করেছিলেন, কিন্তু তাদের তিনজনের উপরেই এর কোনো প্রভাব ছিল না, কারণ তাদের কাছে আমের পাতা ছিল যা তাদের রক্ষা করছিল। ধীরে ধীরে ডাইনির সব শক্তি হারিয়ে ছাই হয়ে গেল। এভাবে বিলি, লুসি এবং রোহিত কবরস্থানে আটকে পড়া আত্মাদের মুক্ত করেন এবং কবরস্থানে আবার শান্তির রাজত্ব হয়। বন্ধুরা, গল্পটি ভালো লাগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।